মহিলাদের জন্য এবং পঞ্চাশ আমরা বলেছি এটাকে একশো করে দেন এবং শুধু মহিলাদের জন্য না এখানে মহিলা সিভিল সোসাইটি পিছিয়ে পড়া জনগোষ্ঠী মাইনরিটি উদ্যোভি বাংলাদেশি হরিজন কমিউনিটি পাহাড়ি সবাইকে এখানে আনেন আমরা এই একশো লোকের পারফর্মেন্স দুইটা সংসদে দেখি তারা কেমন পারফর্ম করে আমাদের দিক থেকে দেখবেন যে পলিটিক্যাল পার্টিস গুলো কি রাইট সিলেকশন করছে কিনা তারা আবার মমতাজদেরকে ফাইটটা যায় চল্লা যায় টাইপের লোকদেরকে আনতেছে আর যদি মনে করেন যে না সিরিয়াস ক্যান্ডিডেট আসতেছে একশোর ভিতরে আমরা দুইটা সংসদ পরে তখন সেকেন্ড চেম্বারে চলে যাব যদি এটা ফাংশনাল হয় কিন্তু যদি এটা ফাংশনাল যেহেতু হয় নাই আমরা ভালো রোল মডেল পলিটিক্যাল মেয়েদেরকে কি আনতে পেরেছি আমাদের গত সংসদে এই যে মেয়েদেরকে তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ করে আনলাম কয়জন ভালো ফিমেল পলিটিশিয়ান আসছে যাদেরকে দেখে ইয়াং মেয়েরা তরুণীরা পলিটিক্সে আসতে আগ্রহী হচ্ছে হচ্ছে না তো কারণ যাদেরকে দেখে করতে পারে না বাংলা এরকম মহিলা এমপি আমরা দেখছি বাজেট আসনে তার স্বামী খুনের বিচার চাইছে এরকম মহিলা এমপি আমি দেখছি যে বিএনপির আমলে আমার স্বামী মারা গেছে বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রী বাজেটের অধিবেশনে বাংলাদেশে আপনার টোটাল আমার সংসদের হিস্ট্রি আমি যদিটুকু করেছি আমার ডেফিনেশনে আমার ডেফিনেশন হয়তো ম্যাট্রিক্স একটু উঁচু হতে পারে পঞ্চাশ জন মেম্বার অফ পার্লামেন্ট এমপি গত তেপ্পান্ন বছরে বাংলাদেশ প্রডিউস করে নাই পঞ্চাশ জনে করে নাই গত তেপ্পান্ন বছরে কথা বলছি কিন্তু এক সংসদের কথা বলছে না পার্লামেন্ট মেম্বার বলতে যা বোঝানো হয় দুনিয়াতে যদি হাউস অফ কমন্স স্ট্যান্ডার্ড আমি ধরি তার পঞ্চাশ জন তেপ্পান্ন বছরে তৈরি করা যায়নি তুমি সেখানে আপনি তিনশো থেকে চারশো নিবেন উপরে আবার একশো নিবেন এই যে বিশাল হাতির পাল তৈরি করছেন এবং এটার জন্য যে হাজার হাজার কোটি টাকা লুটপাটের বাণিজ্য পলিটিক্যাল পার্টি সিন্ডিকেটেড করাপশনের স্পেস করে দিচ্ছেন এটা যেটা করবে দ্বিতীয় চেম্বার তো হবেই না বরং যে কারণে আমরা সংস্কার চাই ঠিক তার উল্টা রেজাল্টটা বয়ে নিয়ে আসবে দ্বিতীয়ত যেটা হবে দেখেন আরেকটা একটা সমস্যা হলো সেকেন্ড চেম্বারে একটা হচ্ছে পলিটিক্যাল পুনর্বাসন সেকেন্ড চেম্বার আমাদের সিভিল সোসাইটিকে হত্যা করবে একটা রাষ্ট্রের ন্যূনতম সিভিল সোসাইটির যে স্পেস দরকার এখনই দেখেন অন্তর্বর্তীকালীন সরকার হবার কারণে কি হয়েছে দেখেন বাংলাদেশে কিন্তু এখন সিভিল সোসাইটি নাই আমাদের সিভিল সোসাইটি বলতে বিশ তিরিশটা মানুষ সংগঠন যারা ছিল এরাদেরকে সবাইকে কিন্তু অ্যাকোমোডেট করে নেওয়া হয়েছে গভর্নমেন্টে অলমোস্ট সবাইকে এই দিলার আমার মধ্যে একজন এই অ্যাডভাইজার হন নাই তারা এখনো বাইরে রয়ে গেছে তো যেটা হবে সিভিল সোসাইটির লোকজনের ভিতরেও একটা মোটিভেশন কাজ করবে এই দলের সাথে সেই দলের সাথে একটু খাতিল করে আমি একটু সিভিল সেকেন্ড চেম্বারে যাইতে পারি কিনা বাংলাদেশে সিভিল সোসাইটি ধ্বংস হয়ে যাবে থার্ড হচ্ছে সেকেন্ড চেম্বার যেটা করবে আমার প্রফেশনাল বডিগুলো অলরেডি ধ্বংস হয়ে গেছে ডাক্তারদের নার্সদের ইঞ্জিনিয়ারদের লয়ারদের প্রতিষ্ঠানগুলোতে যাবেন মনে হবে একটা দলীয় অফিস সরকারি প্রতিষ্ঠান প্রত্যেকটাতে যাবেন শ্রমিক ইউনিয়ন ঐক্য পরিষদ প্রমুখ শ্রমিক কর্মকর্তা কর্মচারীদের যত ট্রেড ইউনিয়ন